তুই সপ্তাহে ঠেলে নিয়ে আসিস আই মে বাসা থেকে হাও কি শোখা চোখ আর আমার বাসার সামনে কাল লাগেনি দূরে সাপোজগর কি ব্যাপার কি পেঁটলি পেট কারো ডাকেন হ্যাঁ কাল ডাকেন আপনি তোর মতো পেটলি তো আর এ এলাকায় নেই তুই ছাড়া এই জন্য তো তোকে পেঁটলি বলছিস আর কোথার থেকে না কোথা থেকে বানায় নিয়ে আসছিস কে জানে শোনেন না জানে না বুঝে কোনো ধরনের কোনো কথা বলবেন না আমাকে জানা বাকি আছে তোর ঘরে কি আজে বাজে সাউন্ড হয় তোর ঘরে কে কে আসে না আসে সব তো প্রতিদিনই তো লাইন লেগে যায় নিচে এসে তুই টাকা গুনি সেগুলোকে আমরা চোখে দেখি না আমরা থাকি আমরা সব দেখি আচ্ছা খালাম্মা আসে কি খালুজন থাকেন কেন থাকবে না না খালুজন থাকলে তো আমি খালুজান এ নিয়ে ব্যস্ত থাকতেন আমার ঘরে কি আওয়াজ হয় না হয় সেটা আপনার কান পর্যন্ত যাইতো না আমি বলি কি খালাম্মা কাজ করে খালুজান যদি আপনার ঠিক

জানি না আপনার সাথে দুর্ভাগ্যক্রমে এর আগেও আমার দেখা হয়েছিল সেদিন আপনাকে নিয়ে আমার চিন্তা ভাবনা যেরকম ছিল তার থেকে আজকে চিন্তা ভাবনা অনেকটাই আলাদা আমি আপনাকে বলার মতো অনেক কথা আছে কোথা থেকে শুরু করবো আর থেকে শেষ করবো সেটা আমি আপনার কি মনে হয় যেখানে থাকেন যা করেন এগুলো এলাকার মানুষের হয় মানুষজন লজ্জা একজন আরেকজনের সাথে কথা বলতে না আপনার হয়তো সৌভাগ্য ভালো যে আমি আপনাদের এলাকাতে আগে থেকে থাকি না নাহলে আপনার এই রূপটাও আমার দেখতে হত যেহেতু আপনি নিজে থেকে এত কিছুই করতে পারতেছেন আশা করি আপনার মাথায় এইটুকু বুঝার জন্য এই জ্ঞানটুকু আছে যে আপনি যে কাছে

আমার বাচ্চার জন্য সেই বিষয়ে আমাকে কিছু বললা না আমি আপনাকে একটা কথা বলি প্লিজ আমি যদি আপনার আগেও কোনো সময় কিছু বলে থাকি তার জন্য সরি আজকে পর থেকে আমি আপনার আর কোনো প্রকার কোনো কিছু কখনো বলতেই আসবো না কিন্তু আপনি প্লিজ রাস্তাঘাটে আপনি যা শুরু করছেন এই ঝামেলাগুলো একটু বন্ধ করে প্লিজ এরকম বললে কি হয় বলো তোমার উপরে তো আমি ক্র্যাশ খাইছি তোমার একটা দায়িত্ব আছে না আমার বাচ্চাটার একটু দেখে শুনে রাখার একটা সুন্দর সুপুরুষ বাবা দরকার আপনি সেটা হইতে পারবেন না ব্যাপার আপনি কান্না করতেছেন কেন কি হয়েছে